আমার প্রিয় বন্ধুরা, অনেকদিন পর এলাম, আমি এলাম তোমাদের মাঝে। এই কয় মাসে আমার জীবনটা পাল্টে গেছে। আজ আমি দোকানে থাকছি, লোকের দোকানে কাজ করছি, আগের মতো আর বাড়ি থাকছি না বলে তোমাদের আর ভিডিও দিতে পারছি না। আজ আমি জানি আজকে আমার সম্পর্কে সব কিছু জানিয়ে দিই, আমি বর্তমানে কি করছি না করছি। আর ভ্লগ ভিডিও দেওয়ার বন্ধই করে দিয়েছি, বেশিরভাগ সময় দোকানে থাকছি। কি আর করবো, দেখো আমাদের একটা ব্যাগের দোকানে থাকি। এই হলো ব্যাগ, সকল ব্যাগের মালামাল আর সব কই কসমেটিক্সের দোকানে রয়েছে। এখন কি আর করা যাবে, ভাগ্য যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যাব, এতে আর কিছু করার নাই। তোমরা আশা করি তোমরা খুবই ভালো আছো। এসব হলো কসমেটিক্স। তোমরা আশা করি এতদিনে এত ভুলেই গেছো। এসবই ব্যবসা করা হয়, কাস্টমার চাইলে সব দিতেই হয়, কি আর করা যাবে। সে সোনু পাউডারে বিক্রয় করছে লোকের দোকানে বসে বসে। কিছু আর করতে ভালো লাগে না। জীবন যে কখন কি হয়, ভালো কারোরই সহ্য হয় না, তেমন আমারও। এই দুইটা প্রোডাক্টস তোমরা দেখোইছো, এর মধ্যে কম বেশি তোমরা ইউজও করো। এসবই বিক্রয় করি বসে বসে, কোনো তো আর কাজ হয় না দিন। আগের মতো তো আর তোমাদের লাইভও করছি না, ইয়েও করছি না।
দেখতে পাচ্ছি যে
ভাববো যে তোমাদের সাথে লাইভ করে কথা বলবো, গল্প করবো, সেই সময়টাও হয় না। কি আর করা যাবে,
থানা।
কবে যে এতে একবার যেহেতু আমি দোকানে থাকছি, আর আগের মতো কখনো ঠিক হবে না। ধরো বসে থাকলে আর কে বা খেতে পড়তে দেবে কত, তা তো আমার কাজ করে খেতে হবে। তার পাশাপাশি পড়াশোনাও করছি, বর্তমানে পরীক্ষা আছে বলে বাসায় আছি। এই ভিডিওগুলো অনেক আগে করা, ভাবলাম জাস্ট তোমাদের সাথে শেয়ার করি। এই 7 মাস তো ভিডিওই দেইনি, আমার সেরকম লং ভিডিওর সামনে সেরকম ভিউজই হয় না, সেই জন্য ভাবলাম যে ভিডিও দিব কী করতে। তাই জন্য 1-2 মাস এমনি মোটামুটি ভালোই চললো। তারপরে আমার এক ভাই মানে এর পাশাপাশি দোকানে মানে পাশে কাজ করতো, এই থেকে আমার বাড়ির আশপাশ মানে আম্মুরা আমার বাড়ি থাকতেই দিচ্ছিল না যে ওই দেখো ও কাজ করছে দেখছিস।
তারপরে কি যে করছে খোদা করে দিচ্ছি।
এখন ওর পর থেকে ভাবছিল যে রোজার 1 মাস তুই কাজ করবি, তারপরে তুই বাসায় থাকবি। কিন্তু এখন দেখো বর্তমানে আমার সব কিছুই করতে হচ্ছে, কোনো কিছু আর ভালো লাগে এখন সব কাজ মাজ করতে হচ্ছে।
কৃষ্ণ কি বীর বাহাদুরি নতুন বিড়ালের সাথে।
খাবার দিতে বড় বাড়ি যায় মানুষ।
কি আর করা যাবে বন্ধুরা। ওর থেকে এখন আমি এখন দোকানে নিজে কাজ করছি।
তোমাদের গাছের পার বললাম আমি,
এক মাস হয়ে গেছে যে পরীক্ষার নাম করে চলে আসবে, আর থাকার দরকার নেই।
এ বাবা, ইয়ে তার ভিতরে কি আছে?
কিন্তু এখন দেখো এক মাস দোকানে যাচ্ছি না বলে আমার বাড়িও থাকতে দিচ্ছে না। বাড়িও যেন একটা মানে যা খাই তাই মনে হয় বিষ মনে হয়, সব বিষই মনে হয় খাচ্ছি, কিছু আর ভালো লাগছে না।
ওই জন্য বলতে চাইনি তোর বড় কা। আমি বললাম কি আমারটা দে,
রাষ্ট্র এখন।
এখন কি করবো, নিজের মতো করে চলি।
আগান বাগানে বসি, ওরা কি বসার জায়গা করি বেশি মানুষ ধরছি না, সব বসি যাচ্ছে।
দরকার পড়লে অল্প বয়সে কামাই করছি, আমার কামাই করার বয়সও হয়নি।
হুম।
এখন কি করা যাবে, ভাগ্যে তো এসবই আছে, এই ভাগ্য তো আর কখনো বদলানো যায় না। সেজন্য এই তো সব আনছি, এসব দেখে আমার নিজেরই রাগ হচ্ছে। খাই, কি করবো, পেটের জ্বালায় তো খেতেই হয়। আগের মতো আর খাওয়া দাওয়া আর কি বলবো, কোনো রকমভাবে মানে এ করছি।
ডিম
ইউটিউবে প্রায় মনে হয় আর 1.5 বছরের মতো রয়েছে ভিডিও ছাড়ছি। এখন
ওর কাছে হাত দিতে
কিছুই তো শেয়ার করাই হয় না, লাইভ করলে না একটু হতো, কিন্তু একটা টাইম লাগে না। এখন দোকানে থাকি, এখন সে দোকানের ফাঁকেই তো আর লাইভ করা যায় না।
খাবার দিলে আমার মতো
আর দোকানে মহাজনটাও খুবই খারাপ, খারাপ ব্যবহার করে আমাদের সঙ্গে। জানি না কপালে কি আছে, যা হবে তাই দেখা যাবে পরবর্তীতে। হ্যাঁ, ভিডিওটা করছি, আমি এখন কি করছি না করছি সব জানিয়ে দিলাম। যদি এরকম পরিস্থিতিতে আমি ভাব করছিল যে আমি এসএসসি পরে লোকের দোকানে কাজ করব, আমি ভেবে খুবই খুশি ছিলাম। কিন্তু এখন যে আমার অল্প ছোটো বয়সে যে লোকের দোকানে কাজ করতে হচ্ছে, আর আমার বেতনও বেশি না, মাত্র 1500 টাকা 2000 টাকা এরকম স্যারের দিই, আমি নিজের খরচ ছাড়া বাসায় দিই, কিছুই হয় না।
মনে করছিলাম বোকা।
কী করা যাবে বলো, কী আর হবে।
হুম।
অল্প কয়টা বেতন পাই, চাইতে কোনো রকম চলি,
আরে বাবা,
তোমার বরকা পড়ো
চলা না চলার মতো সমান।
না
কি আর করা যাবে, ভাগ্যে যা থাকবে তাই হবে।
না, সাবিরি মা বই গাছের পারে, আমু বই গাছের পারে, মেদির মা বই সব গাছের পারে।
এরকম পরিস্থিতি যেন কারণ না আসে আমার যেরকম হয়েছে।
হেবরা
এখন মোটামুটি বাসায় আছি, বাড়ি আছি তো মনে হয় কারো সহ্য হয় না যে আমি বাড়ি থাকি।
বেরো তুই।
এই বাড়িটা আমার মনে হয় না আমার নিজের বাড়ি, কোথায় লোকের বাড়ি থাকি, কোনো কিছু আর ভালো লাগে না।
বাল তো দাতা বুঝি তো।
ভাবি সেটা চলে গেলে ভালো হয়, কি আর করা যাবে, জায়গা তো আর কোথাও নাই। এই তো কোনো রকমভাবে চলছি।
না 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 না।
অনেকদিন পর বাড়ির আশপাশে ঘুরে দেখাই, কিছুই তো দেখানো হয় না। এই তো বাসায় এই তো শুয়ে পড়লাম।
কীভাবে যে জীবনটা বদলে যায়। সবাই এখন বাসায় আছে পরীক্ষার জন্য, পরীক্ষা হয়ে গেলে আবার দোকানে যেতে হবে। আমার আর কোনো জায়গায় যাওয়া হয় না, প্রথম কুটুম বাড়িও যাওয়া হয় না, সারাদিন দোকান আর বাড়ি, এইভাবে ভেবে নিজে একটা বিরক্ত হয়ে গেছি। অল্প বয়সে আমার এসব সহ্য হয় না, কি আর করবো বলো, যা হবার তো হয়ে গেছে, আর তো জীবনে ঠিকই হবে না, কি আর করবো বলো, কিছু তো উপায়ও নাই। ওষুধপালা খাই, ওষুধপালাও কিনতে হয়, কিছু হয় না, কিন্তু কি করা যাবে বলো, এই তো করতে হবে কোনো রকম ভাবে।
কি কি দেবো?
এই তো এখন ওষুধ বাড়ি বসে কাজ বাজ করে শুয়ে আছে পড়ি, কি আর করবো, এইটু সময় কাজ করা হয়।
লবণ।
তাই বলে আমরা কাজ সব থেকে ঘুরে থাকে। অনেকদিন তো আমাদের বাড়ির আশপাশ তোমাদের দেখানো হয়নি, কি আর করা যাবে।
কি
আজ এ পর্যন্তই থাক, আর কবে দেখাবে, কবে ভিডিও করব, কবে ছাড়বো, এই ভেবে অপেক্ষায় থাকতে হবে।
করবো? শুকাচ্ছি।
কি আর করা যাবে, কবে ভিডিও করবো, আজ পর্যন্ত থাক, বাই।